আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে চমৎকার একটা ক্যাটালগ নিয়ে আপনাদের মাঝে নিয়ে আসলাম। তিনটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, তিনটা ডিজাইন নিয়ে আসলাম। তো মাহাজাল ক্যাটালগের তিনটা ডিজাইন দেখেন, খুবই অসাধারণ এক ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইসও থাকবে আজকে একদম ধামাকা প্রাইসে। মাহাজালের তিনটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, একদম নিউ ক্যাটালগ। এগুলো আপনারা ক্যাটালগে যেরকম হাফ স্লিপ স্লিপ আছে, আপনারা কিন্তু ফুল স্লিপ করতে পারবেন। এগুলো কাপড় এক্সট্রা দেওয়া আছে। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আগে পিঙ্ক কালারটা দিয়ে শুরু করি। খুবই অসাধারণ ডিজাইন। যারা স্টোন পছন্দ করেন না, হালকা কাজ চাচ্ছেন, একদম পিওর কটনের মধ্যে, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো দেখেন। একদম হালকা কাজের মধ্যে, একদম হালকা কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ডিজাইনগুলো। এটা হলো আপনার গলার নেকটা, আর এই যে এটার নিচের দামানটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র গলায় কাজ হবে আর ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। ব্যাক সাইডটাও থাকবে ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোদের মানুষ করতে পারবে। এটা আপনার লং পেয়ে যাচ্ছেন আটচল্লিশ, আর আপনার বডি আশি ইঞ্চি, হাতা এক্সট্রা দেওয়া আছে, যে কোনো গ্রোদের মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস। আর এটা ওড়নাটা দেখেন ছয় হাত, সবচেয়ে বড় ওড়না, কটনের মধ্যে হালকা কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এই জামাটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন। চাইলে আপনারা ক্যাটালগের মতো বানাতে পারবেন, চাইলে আপনার মন মতো বানাতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর এটার প্রাইসটা আমরা কিন্তু বলে দিচ্ছি একদম ধামাকা প্রাইসে, চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই ডিজাইনটা। এটার গলার নেকটা দেখেন, বোরিংয়ের কাজটা কত সুন্দর করে করা আছে, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা হলো নিচের দামানটা, নিচের দামানটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন। এছাড়াও আর একটা প্যানেল দেওয়া আছে, এই প্যানেলটা চাইলে আপনারা এখানে অ্যাটাচ করতে পারবেন, আরও সুন্দর লাগবে। আর এটা হলো ব্যাক সাইডটা, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা পিওর কটন, ওড়নাটাও কিন্তু আপনি ফুল কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আজকে যেটা দেখাচ্ছি সেটা কিন্তু একদম ফুল কটনের মধ্যে ডিজাইনটা, হালকা কাজের মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন। তো দ্রুত স্ক্রিনশট মেরে ফেলুন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনের অর্ডারগুলো আমরা তাড়াতাড়ি নিতে পারি। খুবই স্টক সীমিত এই ডিজাইনগুলোর। আর এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন। এখন দেখো আরেকটা ডিজাইন, কালারটাও চেঞ্জ, এই ডিজাইনটা কিন্তু আরও জোস, ক্রিম কালার, স্ট্যান্ডার্ড কালার, এটা যে কেউ পরবে ভালো লাগবে।
দেখেন ডিজাইনটা একটু দেখেন, একটু ডিফারেন্ট, শুধু গলায় হালকা বোরিংয়ের কাজ করা থাকবে। এই দেখেন ডিজাইনটা একটু দেখাই কাছ থেকে, হালকা বোরিংয়ের কাজটা থাকবে আর ফুল বডিটা থাকবে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই মাহাজালের নতুন নতুন ক্যাটালগের জামাগুলো আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। চাইলে আপনারা ক্যাটালগের মতো বানাতে পারবেন, ক্যাটালগ ছাড়াও বানাতে পারবেন, কারণ এগুলো প্রত্যেকটার হাতায় কিন্তু এক্সট্রা দেওয়া আছে। আর এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।